যারা অল্প বাজেটের ভিতরে যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, বাজেট কম কিন্তু আপনি ল্যাপটপটা চাচ্ছেন এ গ্রেডের এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট চান অথেন্টিক একটা প্রতিষ্ঠান থেকে, তো ভিডিওটা আপনার জন্য ভাই, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন না টেনে। ফার্স্ট যে ল্যাপটপটা দেখাবো এসারের, একদম বাজেট কম, যারা প্রাথমিক পর্যায়ে যারা কাজ শিখতে চান, এসারে কোর I five প্রসেসরে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দিয়ে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। অনলি তেরো হাজার টাকা হলে আপনি এছাড়া এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমাদের যে বাইরে থেকে যে ইম্পোর্ট করা যে স্টিকার, ওটা এখন পর্যন্ত খোলা হয়নি। তারপরে যে ল্যাপটপটি দেখাবো ভাই, লেনোভো থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে আপনার এক্স টু সেভেন জিরো। এটা হচ্ছে কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, হ্যান্ডে একটা ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের। এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। যারা লেনোভো বিকল্প চান, মানে ডেলের ভিতরে, তাদের জন্য বলবো ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে seven four nine zero, core i five প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ওয়ান এইটটি রোটেট, একদম এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা। যারা ডেলের ভিতরে একটু হাই প্রসেসর চাচ্ছেন, core i seven eleven generation, তাদের জন্য বলবো ডেল ল্যাটিটিউড, একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন core i seven eleven generation, সাথে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ওপেন বক্স কন্ডিশনে মাত্র একচল্লিশ হাজার টাকা। এইচপির ভিতরে চাচ্ছেন, মানে two G B dedicated graphics card সহ, মডেল নাম্বার হচ্ছে seven four five G six, Ryzen ফাইভের, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, two G B dedicated graphics card সহ একদম এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা। যারা fifteen point six inch display দিয়ে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এইচপি এলিট বুকের eight five zero G six, core i five প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে fifteen point six inch display দিয়ে, ক্যামেরা প্রাইভেসি সাথে ফেস ডিটেক্টর সহ, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পাবেন, নিউমেরিক সহ, ফিঙ্গার সেন্সর সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা থ্রি সিক্সটি ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন বা ডেল ডেলের ভিতরে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি চাচ্ছেন, তাদের জন্য ভাই ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে double five nine one, core i five core i seven প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনার। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার চারশো টাকা। যারা ডেল ল্যাটিটিউডের ভিতরে two G B dedicated graphics card সহ, বাট আপনি চাচ্ছেন কোর I seven প্রসেসরের নাইন জেনারেশন ভাই, একদম এ গ্রেডের প্রোডাক্ট, মডেল নাম্বার হচ্ছে ডাবল ফাইভ জিরো ওয়ান। এটার সাথে আপনি পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এক্স ওয়ান কার্বন, যারা এক্স ওয়ান কার্বন খুঁজেন, কোর I five প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এই গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার চারশো টাকা হলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা অল্প বাজেটের ভিতরে, একদম অল্প বাজেটের ভিতরে যারা two in one laptop purchase করতে যাচ্ছেন, তা আবার এইচপির ভিতরে one zero three zero G two Core i five প্রসেসরের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। একদম এ গ্রেডের ওপেন বক্স কন্ডিশনে এই ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা। আপনি ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন, ইজিলি ক্যারি করতে পারবেন। স্টাইলিশ একটা ল্যাপটপ ভাবও নিতে পারবেন, সমস্যা নেই। যারা অল্প বাজেটের ভিতরে ওপেন বক্স কন্ডিশন চান, model number X thirteen, Lenovo ThinkPad business সিরিজের ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, আইরিসের গ্রাফিক্স কার্ড সহ এটা পেয়ে যাবেন কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশনের, সাথে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। আরও যারা একদম কম বাজেটের ভিতরে, আল আরও একটু কম বাজেটের ভিতরে Core i five processor eight generation মানে চান, মানে একটা ডেলের ভিতরে, মডেল নাম্বার হচ্ছে ডেল ল্যাটিচিউড, মডেল নাম্বার হচ্ছে seven two nine zero, Core i five প্রসেসরের এইট জেনারেশন, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের হ্যান্ডে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। যারা four three zero G seven purchase করতে যাচ্ছেন কোর I five ten জেনারেশনের, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা eight thirty G seven Core i five প্রসেসরের টেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার চারশো টাকা। তো যারা আরও কোনো প্রোডাক্ট চান বা আরও কোনো মডেল তাদের পছন্দ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।